ভোলা পল্লী বিদ্যুৎ সমিতির একটি ঘটনাকে কেন্দ্র করে সম্প্রতি সামাজিক মাধ্যমে আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। একজন বিলিং সহকারীর দ্বারা একজন মিটার রিডার নির্যাতনের শিকার হন। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানায় সহকর্মীরা ও সামাজিক সক্রিয়রা। কিন্তু পরবর্তীতে ওই বিলিং সহকারী নিজের ভুল স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চান এবং মানবিকতার পরিচয় দিয়ে সেই মিটার রিডার তাকে ক্ষমা করে দেন। অথচ দুঃখজনকভাবে আজও সামাজিক মাধ্যমে তাকে নিয়ে চলছে অবমাননাকর মন্তব্য, ট্রোল ও অপমান। প্রশ্ন উঠছে, ক্ষমা চাওয়ার পরও কেন তাকে ছোট করা হচ্ছে? আমরা কি ভুলকে শুধরে ফেলার সুযোগও কাউকে দিতে রাজি নই? একজন মানুষ যখন অনুতপ্ত হয় এবং আমরা যখন ক্ষমা করতে পারি, তখনই একটি মানবিক সমাজ গড়ে ওঠে। আসুন ঘৃণা নয়, সম্মান ছড়াই। একসাথে এগিয়ে যাই ক্ষমা, দয়া ও ভ্রাতৃত্বের পথে। শেষ করছি এই বার্তার মাধ্যমে, ক্ষমা দুর্বলতা নয়, বরং শক্তির প্রতীক। মানবতা হোক আমাদের সবচেয়ে বড় পরিচয়। ধন্যবাদ।